আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি চিংড়ি মাছ কীভাবে পরিষ্কার করলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, চিংড়ি মাছগুলো আমি প্যাকেট থেকে ঢেলে নিয়েছি। এটা পানি দিয়ে বেশ কয়েকবার এটাকে ধুয়ে পরিষ্কার পানি আমি কিন্তু মানে ছেঁকে নিয়েছি বারবার ধুয়ে। তারপর দেখুন, এখানে হচ্ছে কিছুটা লবণ দিয়ে এখানে আমি হচ্ছে এটাকে একটু পরিষ্কার করে নিব। লবণ দিয়ে ভাজা কাঠি দিয়ে আমি হচ্ছে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ময়লাগুলো বের হয়ে আসে। তো এরকম লবণ দিয়ে আমি হচ্ছে 2-3 বার এরকম করে নিয়েছি। করে নিয়ে আমি ফ্রাই প্যানে চলে গেলাম। এখানে হচ্ছে আমি চিংড়িগুলো একটু ভেজে নিব। তো দেখুন, আমি সবগুলো চিংড়ি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে এখানে আমি একটু লবণ দিয়ে নিব আর সামান্য হলুদের গুঁড়ো এখানে আমি দিয়ে চিংড়িগুলোকে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটু লবণ দিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণের একটু হলুদ দিয়ে আমি কিন্তু এটাকে হচ্ছে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে উল্টে দিয়ে এক পাশ আবার আরেক পাশ আমি হচ্ছে এটাকে ভেজে নেব। দেখুন, এটা কিন্তু কালার পরিবর্তন হওয়া শুরু হয়ে গিয়েছে। দেখুন, এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি যাতে করে এই পিঠ ও পিঠ ভালোভাবে হয়ে যায়। তো এরকম করে নিয়ে এখানে 5-6 মিনিটের মতো ভেজে নিলে এটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। চিংড়ি মাছ হচ্ছে অনেকে অনেকভাবে ইয়ে করে, অনেকে হচ্ছে আস্ত চিংড়িটাকেই রান্না করে বা ফ্রাই করে খায়, আবার হচ্ছে অনেকে এটাকে বেছে ভাজি করে। তো আমি হচ্ছে এভাবে করি। আর যদি এর থেকে বড় চিংড়ি হয় সেটা আবার আলাদাভাবে করি। তো দেখুন, এটাকে হচ্ছে, এটা যেহেতু ছোট, এটা কিন্তু বেশি বড় না, তো এভাবে করে আমি ভেজে নিয়েছি। দেখুন, তো ফাইনালি এটা ভেজে নেওয়া শেষ। এখন আমি এটাকে হচ্ছে পরিষ্কার করে নিব। তো আমি কেমনে পরিষ্কার করি দেখুন, আমি চিংড়ি মাছগুলো নিয়ে এটার কিন্তু মাথার দিকে অংশটা ফেলে দিব, দিয়ে লেজের ওখানে হচ্ছে আমি একটু ফেলে দিয়ে এভাবে করে আমি এগুলো সমস্তগুলোকে পরিষ্কার করে নেব।
মাথার ওদিকটা কিন্তু একটু ভেজে নেওয়ার পর এটা খোলসগুলো ছাড়াতে অনেক সহজ হয়ে যায়। আমি এভাবে করে প্রত্যেকটারই খোলসগুলো, মাথা এবং কি লেজ এভাবে করে নিব। তো দেখতেই পাচ্ছ সবগুলো আমার করা হয়ে গিয়েছে। এখন এটা রান্না করার জন্য একদম রেডি। তোমরা ফ্রিজেও রাখতে পারো এভাবে কন্টেন্ট বাটিতে করে করে তোমরা যতটুকু রান্না করবে আর বাকিটুকু তোমরা ফ্রিজেও রাখতে পারো। তো আমি এইভাবে পরিষ্কার করি, তো এটা আমি তোমাদেরকে দেখালাম।